হাই এভরিওয়ান, আকাশমণি কাঠের ফুল বক্স খাট কিভাবে বার্নিশ করতে হবে সেটাই আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আজকের এই ভিডিওটি ফুল বক্স একটি খাট এবং সম্পূর্ণ সূর্যমুখী। তো সলিড আকাশমণি কাঠের এটাকে আমরা সিরিজ পেপার দিয়ে পুটিং দিয়ে এর পরবর্তীতে ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। এখন এটাকে মোটামুটি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আকাশমণি কাঠের মানে দেশাল যে আকাশমণি কাঠ, সেটাকে যদি ন্যাচারালি কাঠ পালিশ করতে হয় সেই ক্ষেত্রে কি কি করণীয় সম্পূর্ণ ফুটেজ আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আশা করব যে ভিডিওটি সকলেই কন্টিনিউ করবেন। তো আমাদের পরিষ্কার হয়ে গেলে আমরা প্রথম সাবজেক্টে বার্নিশটি তৈরি করে নেব। তো বন্ধুরা, ফার্স্টে প্রথমত আমরা কিছুটা রং মিলিয়ে নেব, যেহেতু এটা একটি মানে আকাশমণি কাঠের। তো 2 চিমটি পরিমাণ এলামাটির রং আমরা মিলিয়ে নিচ্ছি এবং 1 চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করেছি। তো বন্ধুরা, আপনি চাইলে সিঁদুরটা নাও ব্যবহার করতে পারেন, সিঁদুরটা না ব্যবহার করাটাই ভালো। শুধু 1 চিমটি পরিমাণ পিউরি বা এলামাটি রং এবং 1 চিমটি পরিমাণ জিন অক্সাইড। তো বন্ধুরা, এই জিন অক্সাইডের কাজ হচ্ছে কালারটি লাইট করা। তো অনেকেই আছে যারা জিন অক্সাইডটা চিনেন না, তাদেরকে বলবো হার্ডওয়ারের দোকান থেকে ভালোভাবে জিজ্ঞাসা করে ওটা নিয়ে নেবেন। তো এটার কাজ হচ্ছে কালারটি সবসময় লাইট রাখা এবং মানে কালারটা যাতে করে লাইট হয়, এই কারণেই এই জিন অক্সাইডটা ব্যবহার করতে হয়। তো দর্শক, বার্নিশটি আমাদের তৈরি করা হয়ে গেল, ভালোভাবে নাড়িয়ে নিলাম। এর পরবর্তীতে ওই যে খাটটি সূর্যমুখী, সেটাতে প্রথম কোট আমরা শুকনো করে ডলে ডলে চিপে চিপে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, আপনি স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, এটা কিন্তু সূর্যমুখী ডিজাইনটা একদমই ন্যাচারাল এবং এটা 2D কাজ করা হয়েছে। তো যতটা শুকনো করে আপনি এই কোটটা অ্যাপ্লাই করবেন ততটা কিন্তু আপনার ন্যাচারাল হবে এবং দাগটা কম হবে। তো স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করুন, আমরা শুধুমাত্র পালিশের কাপড় হালকা পরিমাণ নিয়ে এটাকে ডলে ডলে প্রত্যেকটি জায়গায় ভালোভাবে পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি সেগুন কাঠ বা আকাশমণি কাঠের সেম পালিশ, মানে যদি আপনি গ্লেজ পালিশ করতে চান তাহলে সেম আমাদের মতো করে করবেন, এতে করে আপনার ভালো একটি কালার হবে এবং তেল তেলে ভাব থাকবে। হ্যাঁ, তো মোটামুটি অবশ্যই এবং গালাটা ভালো হতে হবে।
তো আমাদের এইখানে ফুল বক্স, এই খাটটি সম্পূর্ণ লেগবোর্ডটাও ফুল এবং সাইড পাশে সম্পূর্ণ আঠা রয়েছে এবং আপনাদেরকে এই পাশিগুলাও আপনাদেরকে দেখাবো। তো দ্বিতীয় কোটে মোটামুটি প্লেন জায়গাগুলোও শুকনো করে টান দিতে হবে। এই যে দেখুন, আমরা এই মাথা ধরেও মাথা অবধি শুকনো করে ভালোভাবে টান দিচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে, বার্নিশের ভালো কাজ যদি করতে হয় তাহলে 100% আপনাকে পালিশের মালগুলা, বিশেষ করে গালা পালিশটা ভালো হতে হবে, তাহলে আপনি যে কোনো furniture এ ন্যাচারাল পালিশ করতে পারবেন। তো দ্বিতীয় কোটে মোটামুটি আমাদেরকে তুলি অ্যাপ্লাই করতে হবে, যেটা আর কি বিশেষ প্রয়োজন। তো অনেকে আছে যারা তুলিগুলো অ্যাপ্লাই করেন না। তো বন্ধুরা, এই তুলিগুলা খুবই গুরুত্বপূর্ণ। তবে তুলিগুলা ব্যবহার করারও নিয়ম রয়েছে, যেহেতু এটা সম্পূর্ণ কাঠ পালিশ এবং ফাইবারগুলা জেগে থাকবে, তো যতটা শুকনো করে সম্ভব, যাতে এমন কোনো শুকনো করে টান দেবে না যাতে করে ভিতরে না পৌঁছায়। তো অবশ্যই একটু শুকনো করে টান দিতে হবে প্রত্যেকটি কোনাকানিতে মোটামুটি, যাতে করে পালিশটি পৌঁছে যায়। এ বিষয়টা খেয়াল রেখে আপনাকে পোস্টটা দিতে হবে। তো অনেকে আছে পোস্ট দেওয়ার চোটে একদম বেয়ে পরে দাগ হয়ে যায়, ওই কাজটা করা যাবে না। তো আমরা যেভাবে করি আপনারা ওইভাবে ফলো করবেন। তো বন্ধুরা, অনেকে আছেন যারা বারবার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ভাই বার্নিশের কি কি মাল লাগে। তো বন্ধুরা, মোটামুটি আপনাকে বার্নিশের কাজ করতে হলে ডিজাইন না দেখে কখনো বলা যাবে না। তো এখানে আমাদের ফুল বক্স একটি খাট রয়েছে, এখানে আমরা 3.5 লিটার স্পিরিট এবং 350 গ্রাম গালা লেগেছে, আদার্স সঙ্গে অন্যান্য রং, গুঁড়ো রং এবং মোমটোম কিছুটা পরিমাণ লেগেছে। আর গ্লেজ করতে এটা মাত্র হাফ লিটার থিনার প্রয়োজন হয়েছে এবং সঙ্গে 100 গ্রাম কারফা এবং 20 টাকার রজন আমরা এটাকে ব্যবহার করেছি। তো এভাবে কিন্তু আপনাকে একটি ধারণা করে নিতে হবে যে একটি খাটে কতটুকু মাল লাগতে পারে। তো সর্বোপরি কথা হচ্ছে, যদি আপনার কাঠে শুকনো থাকে, এই যে দেখুন, এই যে সাইড পাশির কথা বলেছিলাম, এই যে এই দুইটা কিন্তু সম্পূর্ণ সাইড পাশি এবং ফুল বক্স খাটেরই পাশি। এই যে এটা কিন্তু ডিজাইন দেওয়া হয়েছে, এইটা প্লাস এইটা, এই দুইটা কিন্তু দুই সাইডের ফ্লোর বক্সের যে মানে পাশি, সেটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, সামনে অবশ্যই লেগবোর্ডটা রেখেছি। তো একইভাবে শুকনো করে, মানে যতক্ষণ না পর্যন্ত এটা গ্লেজ গ্লেজ ভাব হবে ততক্ষণ পর্যন্ত এটাকে গালা অ্যাপ্লাই করতে হবে। তো এর পরবর্তীতে যদি চান তো তাহলে আপনি এটাকে কারফা এবং থিনারের মাধ্যম দিয়ে গ্লেজ করতে পারেন।
তো বন্ধুরা, আমরা মোটামুটি এটাকে গালা খাওয়াতে খাওয়াতে, তো যেহেতু এটা ডেলিভারি এবং এটা চলে যাবে, সেই ক্ষেত্রে আমাদেরকে সঙ্গে সঙ্গে গ্লেজটা দিয়ে দিতে হচ্ছে। তো যখনই মোটামুটি আপনার গালাটা স্বয়ংসম্পূর্ণ মানে হবে, মানে খাবে, অটোমেটিকলি আপনি যে কোনো কাঠেরই হোক সেই furniture টা কিন্তু ভালো গ্লেজ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে অতিরিক্ত গ্লেজ যদি করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে থিনার 1 নাম্বার জিপি থিনার দিয়ে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন, এবং স্টার বন্ড বা বর্তমান সময়ে যে থিনারগুলো বের হয়েছে উন্নত মানের থিনারগুলো আপনি চাইলে পেয়ে যাবেন, এটা হার্ডওয়্যারের দোকান থেকে নিয়ে নিতে হবে। তো তখনই দেখবেন যে আপনার গ্লেজটা মূলত হচ্ছে কারফা এবং থিনারের মাধ্যমে গ্লেজটা ভালো হয়। আর একটা বিষয় বলি, একদিনে যদি গ্লেজ করে দেন সেই গ্লেজটা হয়তোবা একটু কম হতে পারে, তবে সবচাইতে ভালো আপনি আজকে এক কোট ব্যবহার করে রেখে দেবেন, পরের দিনটা আরও আর একটা কোট আপনি মানে থিনারের মাধ্যমে গ্লেজটা করে দেবেন। এতে করে দেখবেন যে আপনার গ্লেজটি খুব সুন্দর হবে এবং ওই গ্লেজটা কখনোই মরবে না। কেননা ওটা প্রথম দিন এক কোট অ্যাপ্লাই করলে ওটা কিন্তু মানে কাঠে চুষে নিয়ে যায়। তো চুষে নেওয়ার পরবর্তীতে আপনাদের এই ফিটনেসে কিন্তু হালকা পরিমাণ উষ্ণতা মানে গ্লেজটা একটু কম কম লাগে। তো যার ফলে আপনি প্রথম দিন এক কোট গ্লেজ অ্যাপ্লাই করে রেখে দেবেন, পরের দিনটা ঠিক আছে, পরের দিনটা আরও আর একবার ভালোভাবে গ্লেজ করবেন, তাহলে দেখবেন আপনার গ্লেজটা নষ্ট হবে না এবং গ্লেজটা খুবই ভালো হবে। তো লেগ বোর্ড বা হেডবোর্ড এই দুইটাই কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের, সাইড পাশে রয়েছে ফুল বক্সের। তো এখন কিন্তু এটার ফাইবারগুলো এবং কালারটা ন্যাচারালি ভালো দেখাচ্ছে, আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এবং সম্পূর্ণ শাইনিং এবং ধারমুক্ত ন্যাচারাল পালিশ করেছি আকাশমণি কাঠের ফুল বক্স খাট। তো বন্ধুরা, যারা বিশেষ করে বারবার বারবার আমাদেরকে প্রশ্ন করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো অনেকেই বলে যে ভাই আকাশমণি কাঠের ভিডিওগুলো দেন না কেন? তো দর্শক, মূলত হচ্ছে যে আমাদের যখন যে কাজের ভিডিও আসবে আমরা কিন্তু ওইটাই দেখাবো আপনাদের মাঝে। এবং আমাদের মোটামুটি বার্নিশের যে সকল তথ্য, যে সকল টিপসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, হয়তোবা অন্য কেউ দেখাবে কিনা আমি জানি না, হয়তোবা আমাদের মতো করে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে না, প্লাস কাজ সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দেবে না। এই যে দেখুন, এই সাইডে কিন্তু সম্পূর্ণ মানে সাইড পাশে এটাকে ভালোভাবে লক্ষ্য করুন। তো এই ছিল আসলে মোটামুটি আজকের ভিডিও। তো দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটাই ছিল আসলে ভিডিও। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।